ইমাম সাহেব মসজিদের অনেক দূর থেকে আসছে, এই যে বড় ভাইজান আসছে অনেক দূর থেকে এই মসজিদের চেয়ারটা নেওয়ার জন্য। তারা অনলাইনে অর্ডার করছিল। এটা ভাইজান জানি কোথা থেকে আসছেন, ঠিকানাটা?
নরসিংদী বেলাব থানা।
নরসিংদী বেলাবো, নরসিংদী বেলা বীরকান্দা। তো ভাইজান কেমন হয়েছে এখন এটা বিষয়টা বলেন তো, জিনিসটা কি ঠিক আছে?
খুব সুন্দর লাগছে দেখতে, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, ইসমাইল ফার্নিচার ঘর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি কথা বলছি মোহাম্মদ কাজল হোসেন, ইসমাইল ফার্নিচার ঘর। আমি প্রোপাইটর, ইসমাইল হচ্ছে আমার ছেলের নাম, ওই নামে দোকানটা করা। তো দেখুন কত সুন্দর মসজিদের মেম্বার, এগুলো হচ্ছে সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এখনও বানিশ করা হয় নাই। এই যে এখানে ভিতরে আরও কাজ করা হচ্ছে, মেম্বারের কাজ করা হচ্ছে। আমাদের কাছে অর্ডার করতে পারেন নানান ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন আমাদেরকে দেখাইলে আমরা করে দিতে পারবো। এই যে এটা দেখুন, এটা কালার করা হচ্ছে, বানিশ করা হচ্ছে। আমরা কিন্তু সম্পূর্ণ হাতে ন্যাচারাল বানিশ যেটা আছে, কাঠের ন্যাচারাল বানিশ, সেই বানিশটা আমরা করি। কোনো রকম কোনো রং স্পট না দিয়ে একদম কাঠের যে চাষ বানিশ বলে যেটাকে, ন্যাচারাল বানিশ, গালা বানিশ, সেই বানিশটা আমরা করি। দেখুন আমাদের কাছে অনেক ধরনের ডিজাইনের কালেকশন পাবেন মাশাআল্লাহ। এই ডিজাইনগুলো খুবই সুন্দর। এই মেম্বরটা দেখুন, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। এই মেম্বরগুলো সবসময় আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখুন, এটা ডয়ার সিস্টেম, পিছনে আমরা কিন্তু আমরা পাটটা করে দেই। যে দেখুন পিছনে সিস্টেমটা। এই ভাইজানগুলো অনেক দূর থেকে আসছে, অনেক দূর থেকে আমাদেরকে অনলাইনে দেখে অর্ডার করেছিল। আমরা তাকে সম্পূর্ণ জিনিসটা বানিয়ে তাকে বুঝিয়ে দিচ্ছি। খুবই চমৎকার হয়েছে, তারা খুব পছন্দ করেছে, তাদের খুব ভালো লেগেছে। তো আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও যদি খুবই কাছে থাকে আমার সরাসরি দোকানে চলে আসতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানাটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর রেল স্টেশন থেকে বাঙ্গালগাছ তিরিশ নং ওয়ার্ড, অথবা গাজীপুর সদর হসপিটালের খুবই কাছে আমাদের এই দোকানটা পড়ছে। ইসমাইল ফার্নিচার ঘর, ব্যানার দেওয়া আছে, আপনারা দেখে এসে আপনারা দেখে তারপরে অর্ডার করতে পারেন। এমনকি বানিশের আগেও আপনারা কিন্তু দেখতে পারেন। আমরা এই যেভাবে সুন্দর করে প্যাকেজিং করে তারপরে কিন্তু আমরা কুরিয়ারে পাঠাই। আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। কাঠের মধ্যে কোনো ভেজাল পাবেন না, সম্পূর্ণ অ্যাকুরেট কাঠটা থাকবে। কারণ মসজিদের জিনিস, কারণ ভাই আমিও মুসলমান, আমারও মরতে হবে। এখানে কোনো দুই নাম্বারই ব্যবসা চলে না, যা বলবো তাই পাবেন। আপনার সাথে কথা কাজ যেভাবে থাকবে সেভাবে আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। আর অনলাইনে অর্ডার করতে পারেন, অবশ্যই অর্ডার করার আগে আমাকে ভিডিও কলে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
আপনারা যেখান থেকে অর্ডার করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে এই প্রোডাক্টগুলো চলে যাবে। আপনারা অর্ডার করার আগে কিছু অ্যাডভান্স করবেন, তারপর আমি এখানে মানি রিসিট আপনাকে হোয়াটসঅ্যাপে ইমোতে পাঠিয়ে দিব। এরপরে বাকি যে টাকা থাকবে আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল হাতে পেয়ে বুঝে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। তো দেখুন, এগুলো কিন্তু সবসময় আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, যাদের সিম্পলের মধ্যে দরকার, যাদের গর্জিয়াস ডিজাইনের মধ্যে দরকার, যাদের রাজকীয় মেম্বার দরকার। আমার মসজিদ অনেক বড়, আমি চাচ্ছি একটু রাজকীয় ভাব বা অনেক সুন্দর ডিজাইন যারা চাচ্ছেন, গর্জিয়াস ডিজাইন চাচ্ছেন, তাদেরকেও আমি বানায় দিতে পারবো। আমার কাছে অনেক কালেকশন আছে, অনেক ছবি আছে, আপনারা এগুলো দেখে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সব বিস্তারিত জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। এগুলো সম্পূর্ণ আকাশি কাঠের তৈরি, এগুলো সম্পূর্ণ হ্যান্ড পলিশ, একদম ন্যাচারাল পলিশ যেটা কাঠের সেই পলিশ। এই পলিশগুলো অনেক দিন লাস্টিং করে, কারণ যেটা হাতের চাষ বানিশ, ন্যাচারাল বানিশ, সেগুলো অনেক দিন লাস্টিং করে। এখানে আপনার কোনো রং স্পট খাওয়া হয়নি, একদম কাঠগুলো বোঝা যাবে যে কি কাঠ দিয়ে বানাচ্ছে, কি কাঠ দিয়ে বানানো হয়েছে, সেই কাঠগুলো বানিশ করার পরেও বোঝা যাবে। আর আপনারা অবশ্যই বানিশের আগে এসে দেখে নেবেন যে ভাই আমার জিনিসটা ঠিক আছে কিনা, আমি একটু দেখতে চাই, অবশ্যই দেখতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। তো সবচেয়ে ভালো হয় বেটার আপনারা যদি সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।